আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন আজকে পুডিং পুডিং ডেজার্ট এটা তৈরি করেছি। এটা কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন। অনেকই আমি অনেক মজার একটা পুডিং। তো এই পুডিংটা কীভাবে তৈরি করলাম সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আমি ফার্স্টে এটা হচ্ছে আমি নিয়েছি মানে দোকানে কেনা পাউডার পুডিং, তো এটা দিয়ে তৈরি করব। তো আমি নিয়েছি চিনি, দুধ আর ওই যে প্যাকেটটা, এই প্যাকেটের ভিতর সব ম্যারিনেট করা আছে, শুধু দুধ চিনি দিয়ে জাল দিলেই হয়ে যাবে। এটা এখানে কেনা পাওয়া যায়। তো এটা আমি কীভাবে তৈরি করব, এটার ভিতরে পাউডার, তো এই পাউডারটা আমি এখানে আমি গরুর দুধ নিয়েছি। আপনারা গরুর দুধ বা যে কোনো দুধ দিয়ে তৈরি করা যায় এই ক্যারামেল পুডিং। তো এই যে দেখুন এখানে প্যাকেটে সম্পূর্ণ সব কিছু প্রসেস করা আছে, এখানে সব কিছুই দেওয়া আছে, এখানে আর কিছুই দিতে হবে না। তো আমি এক কাপ দুধ নিয়েছি আর এক কাপ চিনি নিয়েছি। তো পরিমাণ মতো মিষ্টি যতটুকু লাগে ঠিক ততটুকুই দিব। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টিটা দিবেন, কে যে যেমন, সবাই তো আর মিষ্টি এক খায় না, কেউ কম খায়, আমরা বেশি মিষ্টি খাই না, কমই খাই। তো এই যে দেখুন প্যাকেটটা খুলে নিলাম। প্যাকেট খুলে এখানে ক্যারামেল করাই থাকে প্যাকেটের ভিতরে, সব কিছু রেডি করা থাকে, অনেক সহজ এটা তৈরি করতে। রেডিমেড রেডিমেড পুডিং তৈরি করতে অনেক সহজ। তো এই যে দেখুন এটার ভিতর পাউডার আছে। এখন আমি পানি দিয়ে সব গুলিয়ে নিব, গুলিয়ে তারপর আমি জাল দিব। তো এভাবে অনেক সহজে যারা প্যাকেট আছে রেডিমেড তারা যে কোনো সময় পুডিংটা তৈরি করতে পারেন, বেশি টাইম লাগবে না। আর এমনি ডিম দিয়ে দুধ দিয়ে অনেকেই করে, তো যে যেভাবে পারে সেভাবেই করে। তো আজকে আপনাদের সাথে আমি কিভাবে করি এটা আপনাদের শেয়ার করব, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। কে টেনের ভিডিও দেখেন না তাহলে বুঝবেন না কিছুই। তো এই যে দেখুন আমার গোলানো, আমি আমার ইয়ে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। আমি যে সব এটা আমি পানি দিয়ে দুধ একটু জাল দিয়ে পানি দিয়ে তারপরে একটু ব্লেন্ডার করছিলাম, ওইটা আমার ওই স্কিপ আর কি ভিডিওটুক ক্লিপ ভিডিও ক্লিপটুক ডিলিট হয়ে গেছে, সেজন্য আপনাদের দেখাইতে পারিনি। তো আমি জাল দিয়ে নিছি। এখন দেখুন এটা অত বেশি জাল দেওয়ার লাগে না, অল্প একটু জাল দিলে হয়ে যায়। তো এই যে দেখুন আমার জাল দেওয়া হয়ে গেছে, একবারে ফেনা উঠে গেছে, অনেক অনেক সুন্দর হয়েছে। দুধটা বেশি দিলে আর কি অনেক মজা হয়, তো আমি দুধটা অনেক বেশি দিয়ে দিয়েছি। তারপরে তো এই যে দেখুন কত ঘন হয়ে গেছে একবারে। তো এটা এখন আমি ফ্রিজে রাখলেই হয়ে যাবে পুডিং, অনেক সহজ তৈরি করতে।
তো এই যে দেখুন প্যাকেটে অলরেডি ক্যারামেল করে আছে। এখন আমি এটা বাটিতে ঢেলে নিব। এই বাটির ভিতরে আমি বানাবো। তো এই যে দেখুন আমি ঢেলে নিলাম। এখন আমি জাল দই সেই দুধ আর ক্যারামেল পাউডারটা এই বাটিতে ঢেলে নেব। ঢেলে আমি ফ্রিজে রেখে দিব। তারপরে হয়ে যাবে caramel pudding, একটা ডেজার্ট, অনেক মজার এইটা। তো এই যে দেখুন আমি ঢেলে নিলাম বাটিতে, একবার একটু ফেনা ফেনা হয়েছে। তো এই যে দেখুন আমার এখন আমি এটা হালকা একটু কুসুম গরম থাকতে রাখবেন ফ্রিজে, তাহলে তাড়াতাড়ি জমে যাবে। তারপরে যেটা আমি দেখুন জমে গেছে, একেবারে পারফেক্ট হয়ে গেছে গা, ফেনাগুলো একবারে এক সাইডে গেছে গা। অনেক মজা হয়েছে এই পুডিংটা খেতে, অনেক মজা। তো যারা যে প্যাকেটের পুডিং বা বানিয়ে খাননি, দোকান থেকে কিনে এনে বানিয়ে খাবেন, দেখবেন কত মজা। তো এই যে দেখুন আমি ঢেলে নিলাম, এখন তুলে নিব। আর যেহেতু ফেনা ছিল, ফেনাটুক বাইরে চলে গেছে, ওটুকু আমি পরিষ্কার করে ফেলে নিব। তারপর দেখবেন কত সুন্দর পুডিংটা। এই যে দেখুন আমি ফেনাটি সরিয়ে নিছি, কত মজা হয়েছে, এত মজা হয়েছে এই পুডিংটা খেতে, খুবই ভালো লাগে। তো আমি কেটে নিতেছি। আর এটা তো অনেক সফট, একবারে মানে ধরা যায় না, এটা তো কেক না, কেক একটু তো শক্ত থাকে, আর এই পুডিং তো অনেক সফট থাকে, নরম, সেজন্য পিছলে তো আমার সেই আমি ছুরি থেকে পড়ে গেছে তুলতে গিয়ে। তো এই যে যাক, অনেক মজা হয়েছে এই পুডিংটা, এত মজা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।